ডালিমের গাছে হাইলা পরে কি হাই হাই বালি নায়র যাইতাম, ও কি হাই হাই বালি নায়র যাইতাম। তোহরে বাপে নি বাড়াইছে ভাত আন্দা দেখে ফিরে গেছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে নি বাড়াইছে ভাত আন্দা দেখে ফিরে গেছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে নি বাড়াইছে বগরি নরবা দেখে ফিরে গেছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে দেখা গেছে হুন্ডা সাইকেল দান দিছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে নি বাড়াইছে গরু নরবা দেখে ফিরে গেছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে নি বাড়াইছে বহিরি নরবা দেখে ফিরে গেছে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে খাবার দিয়ে দেশে দেশে মোর পুইরা বেড়াই, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। তোরে বাপে দেখা শুনা করে নাচে ধানের খেতে, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম, ও কি হাই হাই শিবালি নায়র যাইতাম। শুধু আমার ব্যথা দিয়ে কলিজার ভিতর গাইতে দিয়ে, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম। কলিজার ভিতর গাইতা ছুচি, মোহনের কথা যে মনে ছুচি, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম। তোরে বাপে দিবার চাইছে হুন্ডা সাইকেল মোর তেল পরে, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম। তোরে বাপে তেলের টাকা দেয় না দেখে মোর মোডের কথা, ও কি হায় হায় শেফালি মোহনের কথাই, ও কি হায় হায় শেফালি নাই ওরে যাইতাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার এই গীতটা তো পছন্দ হবে সবাইকে একটু আমি অনেক শেয়ার করবেন, সাপোর্ট করবেন, ইউটিউবে ছেড়ে দেবো একটু। সবাইকে আমার বিশেষ অনুরোধ, তোমরা দেবেন, আমি দেবো টিকটকে ছেড়ে। সবাইকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম বাদল ভাই, এই ছবিটা দেখবেন আমার, সবাইকে আমি ছেড়ে দেবো। আমার বাড়ি গাইবান্ধা, পশুর হালিমনগর জেলা, গাইবান্ধা থানা, পলাশবাড়ি, ঠিকানা কুমেগাড়ি। আমি থাকি গাজীপুর চৌরাস্তা। সবাই, আমি থাকি গাজীপুর চৌরাস্তা। সবাই যেন এই ভিডিওটাতে ভালো পান, সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, ইয়ে করবেন, সব কিছু আমি সবাইকে আমি কমেন্টস করবো, আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টস করে দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।